যখন আমি কষ্ট পাই, Quran বলে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। যখন আমি সুখ চাই, Quran বলে, আল্লাহ কষ্টের পরেই সুখ দেবেন। যখন আমি প্রিয় জিনিসটা পেলাম না, Quran বলে, তোমরা হয়তো এমন জিনিস পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর। যখন আমি বিচার চাই, Quran বলে, আপনি ধৈর্য ধারণ করুন যতক্ষণ পর্যন্ত আল্লাহ বিচার না করেন। আমি যখন কষ্ট সহ্য করতে চাই না, Quran বলে, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আমি কাউকে তার সামর্থ্যের অতিরিক্ত দায়িত্ব অর্পণ করি না। তারা হচ্ছে জান্নাতবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। যখন আমি আল্লাহর সাহায্য চাই, Quran বলে, ভেঙে পড়ো না, নিরাশ হইও না, আল্লাহর সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। জেনে রেখো, আল্লাহর সাহায্য অতি নিকটে। যখন আমি ধৈর্য ধারণ করি, Quran বলে, যারা সবরকারী তারা পুরস্কার পায় অগণিত। যখন আমি হতাশায় থাকি, Quran বলে, আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা বিশ্বাসী হও। যখন আমি তাওবা করি, Quran বলে, আল্লাহ তাওবা কবুলকারী, করুণাময়। যখন আমি নিরাশ হই, Quran বলে, একমাত্র কাফির ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে, তার চেয়েও উত্তম। যখন আমি ভালো কিছু করি, Quran বলে, উত্তম কাজের প্রতিদান উত্তম ছাড়া আর কি হতে পারে। যখন আমি বিপদে পড়ি, Quran বলে, আমি অবশ্যই তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। খুব শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবে যে তুমি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।